আমাদের সকল মুসলমানের একটা কথা যে এক কথা বলে কোথায় যাব। কি করব হুজুর দেরি ঠিক নেই ভাইরা আসরের নামাজের পরে বাজারে গেলেন থলেটা এটা হাতে করে আপনি মনে করেন মাছের দোকান মাছের মার্কেটে অথবা গোষ্ঠের মার্কেটে বা আলুর মার্কেটে ঢুকলেন প্রত্যেক দোকানদার ভাই আমার কাছে ভাই স্যার আসেন স্যার আসেন আমার কাছে ভালো আছে আমার কাছে ভালো আছে আমার অমুক জায়গায় বলতে থাকবেন আপনি যেহেতু এক এক দোকানদার এক এক কথা বলছে আপনি চলে হাতে করে আসতে করে বাড়ি চলে আসবেন কি করব দোকানদারে এক একজন এক এক কথা বলে বাজার আর করব না এরকম মানুষ কি বাংলাদেশে পাওয়া যাবে ভাই যাবে না আপনি কি করবেন যে যাই বলুক আপনি প্রথমত দোকানদার চয়েস করবেন যে কোন দোকানে ঢুকবেন দোকানে ঢুকলে হলো না দোকানে ঢুকার পরে যখন দোকানদার আপনি মোটামুটি ভালো দেখে একজন দোকানে ঢুকলেন যেন আশা করা যায় ভালো মাল পাওয়া যাবে দোকানদার কি করলো একেবারে দাড়ির পাল্লাটা এরকম ঢুকিয়ে দিয়ে তিন কেজি আলু একবারে তুলে দিল আপনি বলেন না নামান আমি বেছে নেব আপনি একটা একটা করে বেছে নেন পেঁয়াজ আলু টমেটো কাঁচামরিচ মাছ আপনি বেছে নেন আপনি দোকান যাচাই করার পরও পণ্য যাচাই করেন যাছাই ছাড়া পণ্য নেন না কিন্তু আপনি আসরের পরে বাজারটা বাড়িতে দিয়ে মাকরিবের নামাজের সময় মসজিদে ঢুকলেন আপনি নামাজ পড়ে কিছু জিকির করছেন অথবা নামাজের ভিতরে কিছু আমল করছেন আপনাকে যদি বলা হয় যে আমল কোথায় পেয়েছেন ও আম্মু হুজুর বলেছে আমলটা কিন্তু আপনি যাচাই করে নেননি আপনি আলু যাচাই করেছেন পেঁয়াজ যাচাই করেছেন টমেটো যাচাই করেছেন মাছ পর্যন্ত টিপে যাচাই করে এক একটা করে আপনি দাড়ি দাড়িপাল্লায় তুলেছেন কিন্তু আপনার ওজিতা আপনার জিকির আপনার নামাজ আপনার দোয়া আপনার কুলখানি আপনার ইসালে সব আপনার আপনি করে বলেছেন সবাই করছেন তাই করেছেন তাহলে কি বোঝা গেল তাহলে পেঁয়াজ পটল টমেটো কুটি মাছের যে দাম আছে আপনার ইমান আমলের ওই দাম নেই আপনি মুটি মাছকে যে গুরুত্ব দিয়ে ক্রয় করেন আপনি আপনার জান্নাতকে ওই গুরুত্ব দিয়ে ক্রয় করেননি ঠকে যাবেন ভাইরা আরে ঠকে এমন ঠকে আপনি পুটি মাছ কিনতে যে আলো কিনতে যে ঠকেছেন পরের বারে আপনি জিততে পারবেন কিন্তু ইমান কিনতে যে আমল কিনতে যে ঠকে গিয়েছেন পরের বারে যখন ঠকা বসবেন ব্যাগ গিয়ারে আর আসতে পারবেন এই জন্য ভাইয়েরা আমরা একটু সচেতন হই আল্লাহ রসুল সাহেব আমাদেরকে সচেতনতা আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ দিনা যারা কথা শুনে শুনেই মানে না শোনার পরে যাচাই করে ভালো কথাগুলো মানে আমিও যেটা বলবো যাচাই করতে হবে ভাইরা বড় কষ্ট লাগে আপনারা আলো